কিয়ামের সুপার সিরামিক্সের কুকিং সেট দেখাবো। এটা বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট এবং 80% অয়েল সেভিংস এই কুকিং সেটে। আপনার ফ্যামিলি যত বড়ই হোক না কেন সবার রান্না করতে পারবেন এই কুকিং সেটে। আগে আমরা যেসব সেটগুলো ইউজ করতাম ওগুলো ছিল নন স্টিক, মার্বেল, কিন্তু এখন যেটা আসছে দেখেন সুপার সিরামিক্স, একবার আপডেট 2025 সালের লেটেস্ট এই সেটটা আসছে এখন। সর্বপ্রথম আমি যেই হাঁড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার 10 লিটার ক্যাপাসিটির একটা সসপ্যান, সাথে এই যেমন একটা লিড থাকবে। এটার মধ্যে আপনারা 3 কেজি পোলাও করতে পারবেন, তেহারি খিচুড়ি 3 কেজি পরিমাণ করতে পারবেন, 4 থেকে 4.5 কেজি মাংস, রেজালা, রোস্ট, জাল ফ্রাই, এভরিথিং সব কিছু করতে পারবেন। 4.5 লিটার ক্যাপাসিটি আরেকটা সসপ্যান থাকবে, এটার মধ্যে আপনি 1.5 কেজি রাইস করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। তারপর যেটা থাকবে আপনার একটা কড়াই থাকবে হলো আপনার 7-8 জন ফ্যামিলির জন্য, এই কড়াইতে আপনি অনায়াসে রান্না করতে পারবেন। এটার সাথেও আপনার এরকম লিড থাকবে, এই লিডটা থাকবে। তারপর থাকবে একটা ফ্রাই প্যান, এটার মধ্যে আপনি চাইলে রুটি থেকে শুরু করে পরোটা, মাছ ভাজি, তরকারি, এভরিথিং যে ভাজা কাজটা আছে বাসার, এই ফ্রাই প্যানের মধ্যে আপনি করতে পারবেন। এই কড়াই ঢাকনাটা আপনি চাইলে আবার এই ফ্রাই প্যানের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটাকে কম্বাইন করে আপনি ফ্রাই প্যান আপনি চাইলে এই কড়াইতে ইউজ করতে পারবেন। তারপর থাকবে আপনার 2 লিটার ক্যাপাসিটির একটা ছোট্ট মিল্ক ফ্যান। এটার মধ্যে আমরা মিল্ক ফ্যান বলি, কিন্তু আপনি এটার মধ্যে অনেক ধরনের খাবারগুলো রান্না করতে পারবেন। সেটা হোক বাচ্চাদের নুডলস, ফিন্নি, পায়েস, পাস্তা, দুধ, চা, বার্লি, এভরিথিং আপনি এটার মধ্যে করতে পারবেন। দর্শক, আমি এই ফ্রাই প্যানের মধ্যে এখন ডিম ভাজবো। দেখেন এই যে আমি একটা উঠে নিলাম, এই যে আমি ইন্ডাকশনে বসিয়ে দিলাম, অন করলাম, ভোল্টেজ বাড়িয়ে দিলাম, এই যে ভোল্টেজ বাড়িয়ে দিলাম, জাস্ট একটু হিট হবে এখন, ঠিক আছে? কোনো ধরনের তেল নাই, কোনো তেল নাই। দেখেন আমি হাঁসের ডিম দিয়ে দিলাম, দুইটা হাঁসের ডিম দেবো, দুইটা। খাবো একটু ভালো জিনিসই খাই, কোনো তেল দিই নেই, একদম সুন্দর পাটি সাপটা পিঠার মতো হয়ে যাবে। দেখেন একদম পাটি সাপটা পিঠা যেমন হয়, এই দেখছেন কোনো তেল দিই নেই। অনেকে কমপ্লেন করে যে ভাই এই কোটেটগুলো কি উঠে যাবে কিনা, সেক্ষেত্রে একটা জিনিস আপনি একটু মাথায় রাখবেন, যেহেতু জিনিসটা একবার একবার কিনলে আপনার সম্পদ হয়ে যাবে, এটার ব্যবহার নিয়মটা জেনে নেন আপনি। যখন নাকি আপনি রান্না বান্না করবেন এটাকে একদম গরম বের করে আপনি ওয়াশ করবেন না, এবং এটার সাথে আমরা কিছু কাঠের চামচ দিব এবং সোফাগুলো দিব, এগুলো দিয়ে আপনি ব্যবহার করবেন। ঠিক 1 যুগ 12 বছর পরেও আপনার এই কুকিং সেটের কালার ঠিক এমনই থাকবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6800 টাকা, কিন্তু আজকে আমরা এটা দিব মাত্র 6100 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথে পাবেন এরকম দুটা কাঠের চামচ এবং 4টা ছোবা। এই আইটেমগুলো আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন এই সেটের সাথে।